সকাল বন্ধুরা, সকাল সকাল আমি আবার তোমাদের সাথে চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো আমার ছোট্ট সোনা বসে বসে খেলা করছে, আর বিছানাটার অবস্থা কি করেছে দেখো, পাউরুটির টুকরো দিয়ে সারা বিছানা লাগিয়েছে। এই যে পাপা, কি করছো? খুব ব্যস্ত এখন গুলি নিয়ে ঘাটাঘাটি করতে। কি করছো বাবা, কি করছো তুমি? বিছানার মধ্যে সব কিছু ঘাটাঘাটি করছে। আর এদিকে রয়েছে কালকের মিষ্টি পায়েস, চা খেলাম, একটু মিষ্টি পায়েস খেলাম। আর এখন বাজে সকাল নটা, এখনো পর্যন্ত কোনো কাজকর্ম কিছু। তুমি খেলা করো কুকু। আর এখানে দুটো শোল মাছ নেওয়া হয়েছে জ্যান্ত, তো এদেরকে বেঁধে রাখা হয়েছে, যতক্ষণ না এরা মারা যাচ্ছে ততক্ষণ এদের কাটা হবে না। তো দেখো ঘরের সব তোষকটা তুলে ফেলা হয়েছে, তুলে রোদে দেওয়া হয়েছে। ঘরের অবস্থা কি, সব কিছু নামিয়ে নেওয়া হয়েছে। আর এদিকে তোষকটা রোদে দেওয়া হয়েছে, আর এই যে লাঠি দিয়ে পিটাচ্ছে দুম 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 করে। প্রচণ্ড ধুলো হয়েছে, প্রচণ্ড ধুলো, তাই রোদে দিয়ে পেটানো হচ্ছে। যেহেতু রোদ বের করা হয়েছে, আজকে মেঘলা হয়ে গেল আকাশ, জানি না ঝড় বৃষ্টি হতে পারে, আকাশ পুরো মেঘলা। আর আমি আর আমার পুকু বাবা দুজনে মিলে বসে আছি এখানে গরমের মধ্যে, খুব গরম লাগছে। ঘরের থেকে সব কিছু নামিয়ে দিয়েছে, আমাদের শোয়ার জায়গা নেই, তাই আমরা এখানে বসে আছি। জল নিয়ে চলে এসেছে, এখন রান্না বসাবো। এতক্ষণ রান্না বসিয়েছিলাম না। বাবান কি হচ্ছে? আরে দাদা টাটা করে দাও। তোর দুজনে কি খাচ্ছিস? ইংলিশে কি বলে? তোরা দুজন খাচ্ছে। আর এখানে এক ঝুড়ি আমরা ওয়াটারমেলন কেটে নিয়েছি, তাই তো? কে খাবে?
কে খাবে?
কুকু খাবে? খাবে? সোনাটা খাবে? এখনো সকাল থেকে ভাত পেটে পড়েনি, বাজে সাড়ে এগারোটার ওপরে, রান্নাই হয়নি। তো এখন পেট ঠান্ডা করে নিই, তারপরে দেখা যাবে, তাই তো?
তাই।
বন্ধুরা দুপুর হয়ে গেছে, এখন দুপুর থেকে বিকেল হতে চলেছে।
আর তোমাদের সাথে রান্নাবান্না কিছু শেয়ার করতে পারিনি। বাইরেটা দেখো এখন রোদ উঠেছে কি সুন্দর গাক গাক করে। তার কারণ হচ্ছে অনেকটা বেলা হয়ে গেছে আজকে রাঁধতে রাঁধতে, সেজন্য আর শেয়ার করতে পারলাম না। ওই মাছের ঝাল করেছি আর ডাল করেছিলাম। আর এদিকে দেখো বিছানা যেহেতু সব নামানো হয়েছে, ওর বাবা নিচে শুয়ে রয়েছে, শুয়ে ঘুমিয়ে গেছে। আর ওপরের অবস্থা এই। আর ছোটোটা আমার কোলে উঠে বসে আছে, ওর ঘুম খুব পাতলা, ঘুমাতে চায় না, আর একটু আওয়াজ হলে উঠে পড়ে, তো কিছু করার নেই, ওকে কোলে নিয়ে রয়েছি। আর এই যে বড়োটা সাইকেল চালানো এখনও শেখেনি, সাইকেলটা কেনা হয়েছে এক বছর হয়ে গেছে। তো এই দুই দুই চার দিন ধরে নিয়ে এখন চেষ্টা চলছে। তো চলো সঙ্গে থাকো। কি দেখছো পাপা? ওই দেখ পাপা ওখান দিয়ে ওই দেখ তোষকটা ঢুকিয়ে দেবে ঘরের ভিতরে। দাঁড়াম, তোষক ঢুকে গেছে, তোষকটা ভালো ফুলেছে, আজকে শুয়ে হেভি মজা হবে। নরম নরম গদি গদি, নরম নরম গদি গদি। আমার ছোট ছেলে নিজের ফটোই দেখতেছে, ব্যানারটা অন্নপ্রাশনের ব্যানারটা নড়ছে সেটাই দেখছে ও একভাবে। হাঁপিয়ে গেছো? বিছানা তাড়াতাড়ি করো, আমরা বসবো, আমাদের আর ভাল লাগছে না। তাই তো বাবা? বলো পাপা বিছানাটা তাড়াতাড়ি রেডি করো। ঘুরিয়ে নাও, ঘুরার ঘুরিয়ে নিতে হবে। পিটিয়ে পিটিয়ে তোষকটাকে লম্বা চওড়া সব এক করে ফেলেছে, বুঝে হুম এটা কি করলো, সব ধুলোগুলি আমাদের নাকে মুখে ঢুকিয়ে দিল। আজকে আমার কর্তা মহাশয় বিছানাটাকে পরিষ্কার করে ঝেড়ে পুছে বাবা হাঁচিয়ে কাঁদিয়ে বিছানা বানাচ্ছে। বিছানার চাদর টাদর পেতে সুন্দর হয়ে গেল। এই চাদরটা নিয়েছি, কেমন লাগছে চাদরটা? টিং টিং। ছাড়।
তো বন্ধুরা, সন্ধেবেলায় চা আর বিস্কুট নিয়ে বসেছি তিনজনে, আর ছোটোটা উপরে ঘুমিয়ে গেছে। তো চা বিস্কুট খেয়ে নিই।